গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালে চা খাওয়া হয়ে গেছে, আর মেয়ে আজকে বাড়িতে আছে, মেয়ে পড়তে যায়নি। মেয়ে ঘরের বিছানা তুলবে, তুলে ঘরটা ঝাড় দিয়ে দেবে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে খাবে হচ্ছে সকালে টিফিনে লুচি। তো দেখো, এই যে ময়দা মাখা ছিল ফ্রিজে, তো বের করে নিয়েছি, নিয়ে লুচি ভাজছি। তো আমি না একদম তেল দিয়ে লুচিটা বেলতে পারি না, জানো তো বন্ধুরা, সেই জন্য আর কি ময়দা দিয়ে লুচিটা বেলি, তেলটা একটু পুড়ে যায়, তবুও বেলি তো খারাপ হয় না খেতে। তো দেখো চলে এসছে পিন্টুদা বাড়িতে, একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। তো আমাদের 25শে বৈশাখ গেছে না, তো প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামের মিষ্টি আজকে সকালে নিয়ে এসছে। তো যাই হোক, কালকে রাতে মনে হয় প্রোগ্রাম ছিল। তো চলো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি, আর আমি এখন খাবো না। আর পিন্টুদা দেখো বাড়ি আসার সময় এই মিষ্টির প্যাকেট আর এই দুই পদের মাছ নিয়ে এসছে, মানে হাতের কাছের বাজার থেকে। তো চলো, চিংড়ি মাছ এনেছে আর তেলাপিয়া মাছ এনেছে। তো দেখো তেলাপিয়া মাছটা করবো, আর চিংড়ি মাছটা একদম জ্যান্ত বলতে গেলে লাফাচ্ছে। চিংড়ি মাছটা ফ্রিজে তুলে দেবো, তো ওই ফ্রাই খাওয়ার জন্য আর কি আনে, ওটা ঘরে এনে রেখে দেয়। তো চলো আজকে কী রান্নাবান্না করছি দেখে নাও। এখানে দেখো পাতলা শুক্তো করছি, তো থানকুনি পাতা দিয়ে, হলুদ ছাড়া, লঙ্কা ছাড়া। তো এটা তো আমার ভীষণ ফেভারিট খাদ্য, সেই জন্য। আর মেয়ে শুক্তো খায় না, মেয়ের জন্য দেখো পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা করেছি। তো এটা মেয়ে আর হানি বেটা খাবে। তো চলো, আর আমি আর পিন্টুদা পাতলা শুক্তোটা খাবো থানকুনি পাতা দিয়ে। তো যাই হোক, চিংড়ি মাছটা ফ্রিজে তুলে দেবো আর তেলাপিয়া মাছটা রান্না করব। আর আমার একদম ঘরে সবজি নেই বন্ধুরা, পিন্টুদা রাতে বাজারে যাবে, পিন্টুদাকে বললাম। আর কটা পটল ছিল, তো পটলটা বের করে নিয়েছি, পটল ঝাল করব। আর হচ্ছে এই অল্প অল্প একটু আর কি সবজি ছিল, সেটা দিয়ে আর কি শুক্তোটা করলাম। তো চলো তেলাপিয়া মাছটা দেখো করছি, বেশি আনেনি, 4 পিস এনেছে। তো এটা আর কি পিন্টুদা বললো ঝাল করো, তো সেই জন্য একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝাল করছি। একটু জিরের গুঁড়ো আর হচ্ছে একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস, নুন মিষ্টি। তো চলো তেলাপিয়া মাছের ঝালটা দেখো হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো এই যে তেলাপিয়া মাছের ঝালটা খেতে ভীষণ ভালো লাগে, আর ধনে পাতা থাকলে তো আরোই মানে কথা হবে না, আরও বেশি ভালো লাগে, ফাটাফাটি লাগে খেতে। তো ধনে পাতা নেই, কিছু করার নেই, ধনের গুঁড়ো দিয়েছি। তো চলো, আর এখানে দেখো ফ্রিজ থেকে মিষ্টি বের করে একটু ফুটিয়ে নিচ্ছি। মেয়ে বায়না করছে মিষ্টি খাবে। তো দেখো সকালবেলায় লুচি দিয়ে মিষ্টি দিয়ে খেলো, তাও হবে না, আবার এই মিষ্টিটা খাবে, তাই শক্ত হয়ে রয়েছে বলে আমি একটু ফুটিয়ে নরম করে দিচ্ছি। আর পাশে দেখো পটল ঝাল করছি। তো চলো পটল ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এটা হচ্ছে জিরে আর হচ্ছে রসুন দিয়ে করছি। তো এই পটল, তেল পটল, পটল ঝাল না, এটা তেল পটল, খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে। তো চলো জল দিয়ে দিয়েছি। আর দেখো পিন্টুদা বাড়িতে ঢুকে গেছে, আর পিন্টুদা ছাদে গিয়েছিল, তো একটা আম পেয়েছে, তো নিয়ে এসছে। আমাকে বলছে আগের দিনও একটা আম পেয়েছিল, সেই আমটা আইসক্রিম করে রেখে দিয়েছিলাম। তো পিন্টুদা বলছে আইসক্রিম করবে, তো আমি বললাম ঠিক আছে করবো, রেখে দাও। তো চলো পটল ঝালটা আমার হয়ে এসেছে। তো দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, তো এইবার আমি নামিয়ে ফেলবো। তারপরে চলে যাব হচ্ছে মানে গ্যাস ট্যাস মুছবো, মুছে ভাতটা সবার লাস্টে করি। তো ভাতটা বসিয়ে চলে যাব হচ্ছে স্নান করতে। তো চলো বন্ধুরা, পটল ঝালটা আমার হয়ে গেছে, আর গ্যাস মোছাও হয়ে গেছে, আর চাল দেখো ভেজানো ছিল, সকালেই ভিজিয়ে রেখেছি। তো চলো এই যে গ্যাসটা ধরিয়ে দেবো এখন, ধরিয়ে চলে যাব স্নান করতে। তো এখনও কাজের দিদি আসেনি, এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, আমার তো সব কাজ হয়ে গেছে। তো চলো স্নান করে আসি, পরে দেখা যাবে। তো বন্ধুরা চলে এসেছি, স্নান টান করে চলে এসে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। তো চায়ের নেশা লেগে গেছে প্রচণ্ড, এখনও কাজের দিদির পাত্তা নেই। তো চাটা করে খেতে থাকি, তারপরে দেখা যাবে কাজবাজ। তো চলো দেখতে থাকো। এসছে? আসেনি এখন। তো বন্ধুরা হয়ে গেছে আমার রান্নাবান্না সব কমপ্লিট। তারপরে চলে গেলাম স্নান করতে। তো স্নান টান করে আসলাম, এসে ভাত বসিয়ে স্নান করতে গেছিলাম। তো ভাতটা উপর দিয়ে দিলাম, আর হচ্ছে চা বসিয়ে দিয়েছি। আর এখনও কাজের দিদির পাত্তা নেই, এখন প্রায় 12:30 বাজে। ওর কথা হচ্ছে 11:30টার মধ্যে আসা, তো এখনও আসেনি, জানি না আসবে কিনা। 12:30 অবধি টাইম দেখার, তারপরে গিয়ে ঘর মুছতে হবে। তো ভাবো আমার এখন স্নান হয়ে গেছে, এখন আমি কি করে ঘর মুছবো। আর পিন্টুদা বাড়ি ঢুকে গেছে, পিন্টুদা কাচাকুচি করছে। তো দুটো বিছানার চাদর ভিজিয়েছি, তো নাইটি টাইটিগুলো আমি কেচে নিয়েছি, আর বিছানার চাদর দুটো রেখে দিয়েছি, তো পিন্টুদা কেচে দেবে। আর হচ্ছে এখন আমি কি করব, পিন্টুদা এখন কাচাকুচি করে আবার স্নান করে চলে যাবে ডিউটিতে। আর এখন যদি 12:30 অবধি দেখবো, যদি না আসে তারপরে আবার এই স্নান করে এখন আবার আমাকে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। সকালবেলা মেয়ে বিছানা তুলেছিল, সকালবেলা মেয়ে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। আর হচ্ছে আমাকে এখন তাহলে ঘর মুছতে হবে। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার স্যাপার। তো চলো চাটা আগে খেয়ে নিই, দম দিয়ে নিই শরীরে। আর হচ্ছে সকালে লুচি করেছিলাম, তো লুচি আমি খাইনি, এখন চা দিয়ে একটা লুচি খাবো। আর মেয়েকে দিলাম মিষ্টি দিয়ে লুচি, আর পিন্টুদাকেও দিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার কাজে লেগে পড়বো। তো পরে আবার দেখা হবে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:45। দেখো পিন্টুদা মেয়েকে কম্পিউটারে দিয়ে এসে আবার ল্যাদ খেয়েছে। তো আমি বলছি এখন ঘুমাবে না, 5টা বাজে, চলো ওঠো ওঠো ওঠো। তো খুব ডিস্টার্ব করছি, ঘুমাতে দিচ্ছি না। তো পিন্টুদাকে বলছি ওঠো, তোমার জন্য আমি ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি। তো যাই হোক, কালকে ছাদে একটা আম পেয়েছিল, তো পিন্টুদার জন্য আইসক্রিম বানিয়েছি। এই যে দেখো দুধ দিয়ে, আম দিয়ে, চিনি দিয়ে, সামান্য একটু নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে এতে ঢেলে দিয়েছিলাম। তো দেখো দারুণ হয়েছে আইসক্রিমটা, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। তো যাই হোক, পিন্টুদা বললো গোটা দিও না, দাঁতে ব্যথা, অল্প বাটিতে কেটে দাও, তাই পিন্টুদাকে অল্প দিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30। দেখো মেয়ে চলে এসেছে কম্পিউটার থেকে। তো আসার সময় মেয়ের জন্য এনেছে এগুলো, আর আমার জন্য এনেছে হচ্ছে প্রাণ চিপস। তো আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। তো এখন আমি চিপসটা কাটবো, কেটে একটা করে মুখে দেবো আর একটু করে চা চুমুক দেবো। ও কি খেতে লাগবে বন্ধুরা। তো যাই হোক, আমার ঘরে সবজি নেই, বাজার নেই, পিন্টুদা যাবে বাজারে চা খেয়ে। তো চলো ঝটপট করে আমরা চাটা খেয়ে নিই, চিপসের প্যাকেটটা কেটে নিই। তো চলো, পিন্টুদা চা খেয়ে চলে গিয়েছিল বাজারে, আর দেখো এই যে বাজার নিয়ে চলে এসেছে বাড়িতে। তো বলেছি আগের দিন আলু অনেক ফেলে দিয়েছে, আলু অল্প আনবে, তো সেই জন্য অল্প বাজার এনেছে। এখানে আলু আর ওদিকে আদা, পেঁয়াজ, রসুন এনেছে, কাঁচা লঙ্কা, দুটো বেগুন, লতি, কচুর লতি, পাট শাক আর ডাঁটা আর কুমড়ো নিয়ে এসছে। আর দেখো ছেলে সকালবেলায় মাছ এনেছে, আবার দেখো কতগুলো মাছ নিয়ে চলে এসছে। তো দেখো এখানে শুটকি মাছের প্যাকেট এনেছে একটা, লোটে শুটকি। আর চলো কি মাছ এনেছে দেখি, এটা ঢেলে নিই। তো দেখো ঢেলে নিয়েছি। এখানে এনেছে মাছের ডিম আর তেল পটকা, আর ওখানে এনেছে চিকেন। চিকেনটা ফুরিয়ে গেছিলো ঘরে, তো সেই জন্য চিকেনটা নিয়ে আসলো। আর এখানে এনেছে কাতলা মাছ। তো পিন্টুদাকে বললাম চিংড়ি মাছ আছে, আবার কাতলা মাছ নিয়ে এসছো তুমি? তো পিন্টুদা বললো বাজারে গেলাম যে কালে নিয়ে আসলাম, কেননা আবার গরম পড়েছে, আর কালকে বাজারে যাব না, সেই জন্য কালকের জন্য মাছটা নিয়ে আসলাম। তো যাই হোক, আমি এগুলো এখন গজ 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 করতে করতে সব গুছিয়ে, মানে ধুয়ে ঠুয়ে গুছিয়ে ফ্রিজে তুলে দেবো, কেননা এগুলো আবার কাল পরশু দুদিন তিন দিন চালাতে হবে। তো এই আর কি। তো যাই হোক, রাত্রেবেলায় আসলে রোদটা কম থাকে, তো মানে রোদটা কম থাকে কি, রাতে তো রোদই থাকে না। তো যাই হোক, সেই জন্য আর কি ঠান্ডায় ঠান্ডায় বাজারটা করে আনলো। তো চলো সবজি গুছাবো, এখনও অনেক কাজ, রান্না করব। তো একটু চিকেন করবো। এই যে দেখো আলু ভাজছি, আলু দিয়ে পাতলা করে রাতের জন্য একটু চিকেন করব। আর এই ব্যাস, কেননা রাতে মাছ কেউ খেতে চায় না। আর বন্ধুরা দুঃখের কথা কি বলবো, পেঁয়াজ কাটতে গিয়ে হাতটা গেল কেটে, বিশাল রক্ত বেরালো। তো যাই হোক, দেখো চিকেন কষাচ্ছে, আর মেটেটা তুলে রেখেছি, মেটেটা পরে আবার দেবো, কেননা কষাতে কষাতে মেটে গলে যায়, তো সেই জন্য হাফ কষিয়ে মেটেটা তুলে রেখেছি। তো চলো বন্ধুরা, আর হাতটা কেটে গেছে, মেয়ে আমার হাতে খানিকটা হলুদ চাপা দিয়েছে, আর এক হাতেই সব করছি। আর মেয়ে আমার অনেক উপকার করেছে, অনেক হেল্প করেছে। তো হাতটা কেটে গেছে বলে দেখো মেয়ে শাক পাতাগুলো বেছে দিচ্ছে, মানে পাট শাকটা বেছে রাখছে, না বেছে রাখলে তো শুকিয়ে যাবে, তো সেই জন্য ও বেছে দিচ্ছে। ও কোনোদিনই শাক পাতা বাছে না, এমনি লুচি পরোটা এগুলো বেলে দেবে, কিন্তু শাক পাতায়ও হাত দিতে চায় না পোকার ভয়তে। তো যাই হোক, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেছে দিচ্ছে, আর এই আর কি। আর আমি ওদিকে রান্নাটা সেরে নিচ্ছি, ও সবজিটা গুছিয়ে দিয়েছে, আবার এক কৌটো চাল রান্না করেছে, মানে প্রেশার কুকারে। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর পাতলা পাতলা লাল লাল চিকেনের ঝোল, উফ অসাধারণ খেতে লাগে বন্ধুরা এটা। তো এর মধ্যে এখন আমি একটু গরম মশলার গুঁড়ো ফেলে দেবো, দিয়ে তারপরে চিকেনের ঝোলটা নামিয়ে ফেলবো। তো হয়ে গেছে আমার চিকেনটা, আলু চিকেন সবই সিদ্ধ হয়ে গেছে। তো চলো মেয়েকে বলছি তুই রেখে দে, আমি পরে বাছবো। আর মেয়ে দেখো মুখটা ভার করে কাচুমাচু করে শাক পাতা বাছছে, দেখো মুখটার অবস্থা। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। তো দেখো এই যে, আর হচ্ছে কড়াইটা এতে রেখে দিয়েছি, সব বাসন মেজে নিয়েছি, শুধু কড়াইটা বেসিংয়ে রেখে দিয়েছি। আর এই যে হাতটা কতটা কেটে গেছে বন্ধুরা, এত ব্যথা করছে না, আমার মেয়ে হলুদ দিয়ে রেখেছে, কি রক্ত বেরিয়েছে। তো হলুদ চাপা দিয়ে রেখেছে আমার মেয়ে, এত রক্ত বেরিয়েছে, মানে সামলানো যাচ্ছিল না, মানে কি বলবো। রাত্রেবেলা এর জন্য আমি না এসব মানে কাজকর্ম করতে চাই না, তো একটু অন্যমনস্ক ছিলাম। এতক্ষণ কানের পাশে গাঁ গাঁ করে মাইক বাজছিল ওই পেছনের ক্লাবে, মিটিং হচ্ছে না কি হচ্ছে কে জানে, কথা বলতেও পারছিলাম না তোমাদের সাথে, তো কান ফেটে যাচ্ছিল। এতক্ষণ গা গা করে মাইক বাজছে, আর এদিকে রান্নাঘরে গরম লাগছে, আর তার মধ্যে ওই অত কিছু বাজার এনেছে, মটকা গেছে গরম হয়ে, তো ওই গজগজ করতে করতে কাজ করতে গিয়ে হাতটা কেটে ফেলেছি একদম ঘ্যাচাং ফু। এখন আমি ফু দিই আর কি করব। তো যাই হোক, যাকে গালাগালি দিলাম তার গায়ে তো লাগলো না, লেগে গেল আমার। ওটাই হয়, লোককে অভিশাপ দিলে না নিজের গায়ে লাগে। তো পিন্টুদার পিন্ডি চটকাচ্ছিলাম, তো চটকাতে গিয়ে দেখেছো আমারই সর্বনাশটা হলো। এটাই বাস্তব, লোককে অভিশাপ দিতে নেই, গালাগালি দিতে নেই, তাহলে সেটা ঘুরে এসে নিজের গায়ে লাগে। তো এই যে আমি এই যে ফল পেলাম, তো কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করেছে, আজকে আর স্নান করবো না, নাইটিটা চেঞ্জ করব, আর চোখ মুখটা একটু সাবান দিয়ে, হাত টাতগুলো একটু সাবান দিয়ে ধোবো, আর ব্যাস এই। আর হচ্ছে টেবিলে সব রেডি, এক কৌটো চাল করলাম প্রেশার কুকারে, কেননা সকাল হতে পারবে না, পিন্টুদার ভাত লাগবে। তো উঠি তো একটু বেলা করে, তারপরে কাজের দিদি আসে, হুড়ো পাড়া লাগে, তো সেই জন্য আমি প্রতিদিনই এক কৌটো করে চাল রান্না করে রাখি পিন্টুদার, রাতে একটু লাগলে লাগে, আর বাদ বাকিটা সকালবেলা পিন্টুদাকে দিয়ে দিই। আর তরি তরকারি তো থাকেই, আর যেদিন থাকে না সেদিনকে ডিমের অমলেট করে দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, আর শুধু কড়াইটা রেখে দিলাম, আর টেবিলে সব খাবার দাবার ফ্রিজ থেকে যা যা ছিল বের করে রেখে দিলাম। তো চলো এখন হাত মুখটা ধুই, আর এই এখানে ফু দিই, আর কিছু করার নেই, খুব ব্যথা। তো যাই হোক চলো বন্ধুরা, আর মেয়ে আমার অনেক কাজ করে দিয়েছে, বাজার হাট সব মেয়ে গুছিয়েছে, মেয়েই ভাতটা করলো, ও চাল মেপে ধুয়ে একদম বসিয়ে দিল, ওই ভাতটা নামালো, ওই করলো, ও পাট শাকটা পুরোটা বেছে দিল। আর হচ্ছে করে না, এত কাজ করে না, আজকে করলো, দেখলো মার হাত কেটে গেছে, রক্ত রক্ত বেরোচ্ছে, তো সেই জন্য সবজি টবজি গুছিয়ে দিল। তো যাই হোক, হাতে হাতে একটু কাজ করলে ভালোও লাগে, আর বড় হয়েছে একটু না করলে হয় বলো, আর কদিন পরে শ্বশুর বাড়ি যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক বকে ফেললাম, এইবার হচ্ছে ঘরে যাই, হাত মুখ মানে ধুই, ফ্রেশ হই, নাইটি চেঞ্জ করি, কেননা মাছ মাংসের নাইটি তো আমি আবার এগুলো পরে শুই না। তো যাই হোক এই নাইটি চেঞ্জ করবো পুরো, আজকে গা ধোবো না, কেন গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, ও আবার কয়দিন বৃষ্টি টিষ্টি পড়লো না সেই জন্য। তো চলো আর হচ্ছে এই, তো চলো আবার পরের ভিডিওতে দেখা হবে। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।